এইখানে আপনারা একটা math দেখতে পাচ্ছেন যে লগারিদম বা লগ সংক্রান্ত একটা math, যেটা হচ্ছে 42তম bcs পরীক্ষা আছে। সো আমরা আজকে যেটা করব, এই যে লগ সংক্রান্ত যে ম্যাথগুলো আছে, তো আজকে আমরা এমনভাবে শেখার চেষ্টা করব যাতে আপনারা হচ্ছে লগ সংক্রান্ত যদি কোনো math পরীক্ষায় আসে তাহলে হচ্ছে ইজিলি আপনারা সলভ করতে পারেন সঠিকভাবে। ওকে, তাহলে আমাদের যেটা দেয়া আছে এটা আমরা প্রথমে লিখি যে লগ বেস দেওয়া আছে এক্স, তার উপরে পাওয়ার দেওয়া আছে 19 ইকুয়াল কি দেওয়া আছে -2। এখন দেখেন যে এই টাইপের যে ম্যাথগুলো দেওয়া আছে, এই টাইপের ম্যাথগুলো করার ক্ষেত্রে আপনি যেটা করবেন যে এখানে বেস যেটাই থাক, এক্স ওয়াই জেড যে কোনো এনিথিং থাকতে পারে, দেন উপরেও যে কোনো কিছু থাকতে পারে, যে 5 6 7 9 10 থাকতে পারে। ওকে, তাহলে এখন আপনারা যেটা করবেন যে এই যে এইখানে যে সংখ্যাটা থাকবে, এখানেও 2 3 4 5 6 7 8 9 10, হ্যাঁ যে কোনো কিছু থাকতে পারে। এখন আপনারা যেটা করবেন যে এই যে সংখ্যাটাকে হচ্ছে এখানে যেটা থাকবে সেটার পাওয়ার করে দেবেন, মানে এটার পাওয়ার করে দেবেন। বিষয়টা কেমন, যে এখানে 1 2 3 4 5 6 যেটা থাক, তা আমি কি করব, এক্সের পাওয়ার করে দেবো। এক্সের জায়গায় আপনার এক্স ওয়াই জেড যে কোনো কিছু থাকতে পারে। তাহলে আমি কি করব, এক্স হচ্ছে -2, ওকে, তারপর এখানে যেটা থাকবে এটাকে এইদিকে পাস করে দেবো, তাহলে কত আছে আমাদের 1 9। ওকে, তাহলে এখন দেখেন এক্স -2 এটাকে আমি কি লিখতে পারি, এটাকে লেখা যায় 1 ভাগ হচ্ছে এক্স স্কোয়ার, আর এদিকে কত আছে 1 9। ওকে, তাহলে এখন যদি আমি উল্টাই দিই, উল্টাই দিলে আমাদের কী হবে, এক্স স্কোয়ার ইকুয়াল কত হবে আমাদের 9 হবে, বা এক্স ইকুয়াল কী হবে আমাদের 9, অথবা এটাকে যদি আমি করি তাহলে আমরা কত পাবো, 9-এর বর্গমূল করলে আমরা 3 পাবো। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কি 3। তাহলে 3 কোথায় আছে ভাই, 3 আছে ক নম্বরে। সো আমাদের অ্যান্সার হচ্ছে ক। ওকে।